আর পুড়ে গেছে বাড়ি টাড়ি ঘর টর সব কিছু।
কিভাবে পুড়লো, কি মনে হয়?
আমি দেখিনি ওটা, ঘুমিয়েছিলাম, বাড়িতে ঘুমিয়েছিলাম।
কোথায় ছিলেন আপনি তখন? কে কে ঘুমিয়েছিল?
আমার বাড়িতে তিনজন ছিল, আমার স্বামী তো নয়, বাইরে আছে। আমরা তিনজন বাচ্চা, আমি একা, আমি ছিলাম, আমার দুটো বাচ্চা ছিল। আর সবাই চিৎকার করছিল। আমি উঠে দেখলাম যে আমার বাড়ি ঘরে কিছু নাই,
গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে কেঁপে উঠল মালদহের অমৃতি এলাকা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ির সর্বস্ব, ক্ষয়ক্ষতি লক্ষাধিক টাকার আসবাবপত্র। ঘটনায় আহত বাড়ির একজন সদস্য সহ দুই প্রতিবেশী। আহতরা হলেন বাড়ির মালিক সারিউল শেখ, আগুন নেভাতে আসা দুই প্রতিবেশী নূর নবী শেখ, ইসমাইল শেখ। ঘটনায় নিহত তিনজন চিকিৎসাধীন মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। মঙ্গলবার ভোররাতে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদহের অমৃতি গ্রাম পঞ্চায়েতের লালাপুর গ্রামে। যদিও পুলিশ দমকলের আসার আগে তিনটি বাড়ির সর্বস্ব পুড়ে ছাই। পরিবারের সদস্য রোকসানা খাতুন জানিয়েছেন, রাতে তাঁরা বাড়িতে ঘুমিয়েছিলেন, হঠাৎই আগুন লাগে। পাশের বাড়িতে ঘুমিয়েছিলেন আরেক পরিবারের সদস্য সারিউল শেখ। সেই সময় বাড়ি থেকে স্ত্রী ও ছেলে মেয়েদেরকে বের করার সময় আহত হন সারিউল শেখ। প্লাস্টিকের চেয়ার টেবিলের ব্যবসা করেন সারিউল শেখ। ঘটনায় বাড়িতে থাকা প্লাস্টিকের সমস্ত আসবাবপত্র, ৮টি গবাদি পশু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
সব পুড়ে গেছে। আমি কিছু নিকালতে পাই, ছাগল মাগল সবই আমার বাড়িতে। আমার কাছে কেক ছিল, ওটাও নাই।
কি কি পুড়েছে?
ছাগল ছিল, গরু ছিল, বা আমার বাড়িতে মুরগি হাঁস ছিল, ওটাও নাই।
কি ব্লাস্ট হয়েছে কিছু? গ্যাস সিলিন্ডার
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার ছিল, ওটাও পুড়েছে।
ব্লাস্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওটাও বাস্ট হয়েছে।
কিভাবে বের হলেন বাড়ি থেকে তখন?
আমি এরকম ছিল একটা রাস্তা বের হওয়ার জন্য, ওইটার জন্য গলি ছিল।
গলি দিয়ে বেরিয়ে।
হ্যাঁ, ওইটা দিয়ে আমি দুটো বাচ্চা নিয়ে হাত ধরে বের হয়েছি।
আর কেউ ছিলেন বাড়িতে? আর কারো বাড়ি ছিল পাশে?
পাশে ছিল লালমনের বাড়ি ছিল।
ওদের বাড়ি পুড়েছে?
ও হ্যাঁ, ওদের বাড়িও পুড়েছে।
বলছি আপনাদের বাড়ি কার কার বাড়ি পুড়েছে?
আমাদের বাড়ি তিনটা ফ্যামিলি আছে।
তিনটা ফ্যামিলি, সবারই বাড়ি পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়ি পুড়ে গেছে।
কি নাম
কার বাড়ির নাম সবাই
বাড়ির মালিকের নাম কি?
রিয়াজুল শেখ হবে, আর আমার নাম রুকসানা বিবি, আর সারিউল শেখ।
হ্যাঁ, আর একজন? তিনজনের বাড়ি পুড়ে গেছে।
হ্যাঁ, আমার বাড়িতে 15 লাখ টাকা ছিল।
প্রায় কত টাকার ক্ষতি কি মনে হচ্ছে? 15 লক্ষ টাকার সামগ্রী ক্ষতি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই সোনা টোনা আমার বাড়িতে ছিল নাই, ওগুলা সব পুড়ে ছাই হয়ে গেছে।
আসবাবপত্র ছিল।
থাল বাসন সব ছিল, কিছু নাই বাড়িতে।
ফায়ার ব্রিগেড এসেছিল? আগুন নিভাতে এসেছিল? গাড়ি এসেছিল?
1 ঘন্টা পরে এসেছিল।
দেরি করে কেউ আহত হয়েছে?
হ্যাঁ, দেরি করে এসেছিল।
কেউ আহত হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কে আহত?
আমার ভাসুর হয়েছে।
কি পুড়ে গেছে?
মালদাটা ভর্তি আছে, ওই পুড়ে গেছে। আর আমার
এখানে ওই আমরা তো ঘুমিয়েছিলাম, তো হঠাৎ 1টা নাগাদ যে আগুন জ্বলছে, মানে বাড়িটা পুড়ছে। দিয়ে তারপরে আমরা এসেছিলাম এখানে, আগুনটা নিভালাম, নিভিয়ে দেখছি যে পুরোটা সব জ্বলে পুড়ে।
কিভাবে আগুন লাগলো কি জানতে পারলেন?
সেটা বলতে পারবো না কিভাবে আগুন লেগেছে।
কি কি পুড়েছে?
পুরো বাড়িটাই শেষ হয়ে গেছে। তিন ফ্যামিলি ছিল, তিনজনের ফ্যামিলি ছিল, পুরো বাড়িটাই শেষ হয়ে গেছে।
বাড়ি কটা ছিল?
বাড়ি তিনটা।
তিনটে বাড়ি। কজন থাকতো?
তিনজনের ফ্যামিলিতে একটা ফ্যামিলি যে ছিল, একটা ছেলে একটা মেয়ে, মানে চারটা করে মেম্বারশিপ, টোটাল 12 জন।
12 জন ছিল। তাহলে কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। আমার শালাবাবু যেটা আছে উনি হসপিটালে ভর্তি আছেন, ওনার পুরো শরীরটা পুড়ে গেছে, আহত হয়ে গেছে। হ্যাঁ, পুরোটাই।
আর কি কি ক্ষতি হয়েছে?
আর পুরো বাড়িটাই মানে পুরো রায়ছাই হয়েছে। টাকা পয়সা যা ছিল, প্লাস 3-4 লাখ টাকার মাল ছিল, কাপড় টাপড় যা ছিল, ব্যবসা বাণিজ্য সব পুরো রায়ছাই হয়ে গেছে, কিছু নাই, একটা ভাতের হাঁড়িও বাঁচেনি।
সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি?
আর সিলিন্ডার বাস্ট আওয়াজ পেয়েছি, জাস্ট বলতে পারবো না সিলিন্ডার বাস্ট হয়েছে না কি হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু আওয়াজ পেয়েছি, জোরে বোমের মতো আওয়াজ হয়েছিল।
সিলিন্ডার কোটায় সিলিন্ডার ছিল? ইয়ে হয়েছে
সিলিন্ডার বাড়ি প্রত্যেক দুটা ছিল।
বাড়ি পড়ে সবগুলোই সিলিন্ডার হয়েছে বাস্ট হয়েছে।
না, ওটা বলতে পারবো না, সিলিন্ডার বাস্ট আছে।
কটা দেখলেন এখন? কটা বাস্ট হয়ে গেল?
একটা দেখেছি ফাটা আছে একটা।
ফাটা আছে। আর কি গবাদি পশু ছিল?
হ্যাঁ, গবাদি পশু ছিল, 6-7টা খাসি ছিল, 3টা গরু ছিল, এসব সব পুড়ে জ্বলে রাইছাই হয়ে যায়। ওখানে ভিতরেই আছে, এখনো আছে ওখানে।
প্রায় কত টাকা ক্ষতি কি মনে হয়?
মিনিমাম তো 15-16 লাখ টাকার উপরে, এটা আনুমানিক আইডিয়া।
তিনটা ঘর মিলে কারা কারা ছিল?
হ্যাঁ, 3টা গরু মিলে।
কে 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 কি কি নাম?
এখানে আমার দুটো শালা বাবু আর একটা আমার শাশুড়ি, শ্বশুর তো মারা গেছেন।
কি কি নাম?
আর শাশুড়ির নাম তো বলতে পারবো না আমি, আমার শালা বাবুর নাম বলতে পারবো।
কি
একটা সারিউল শেখ, যেটা যে ইঞ্জুরি রিপোর্ট, সে উনি হসপিটালে এখন ভর্তি আছে, ইঞ্জুরি রিপোর্ট।
আর কাদের বাড়ি ছিল?
আর আমার ছোট শালা বাবু রাজু শেখ,
কি নাম? আরেকজনের কার বাড়ি?
আর একজন আমার শাশুড়ি ফাগুনাদা, ফাগু শেখ।
ফাগু শেখ।
হ্যাঁ, উনি মারা গেছেন, আমার শ্বশুর হলো।
ও তিনজনের বাড়ি ছিল একই পরিবারের।
আর তিনজনের বাড়ি ছিল, আর একই পরিবারের তিনজন ছিল মেম্বারশিপ। কিছু নাই যে একটা ভাতের যে হাঁড়ি যে আর কিছু বের করতে পেরেছে সেটাও পারিনি। ওলা সোনা গয়না টাকা পয়সা যা ছিল।
কটার সময় হয়েছিল রাত্রে?
আনুমানিক 12টা 12:30টার দিকে।
রাত্রে এ হচ্ছিল, ফায়ার ব্রিগেড এসেছিল কি?
ফায়ার ব্রিগেড এসছিল, উনি এসছিলেন 2টার সময়, 2 ঘন্টা লেট এসে পৌঁছেছিলেন, 2 ঘন্টার লেট এসে পৌঁছেছিলেন।
কটা? আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
না, নিভিয়েছিল 2টার সময় এসে। যখন ফায়ার ব্রিগেড এসছিলেন, যখন সব পুড়ে রাইছাই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে আর কিছু নাই বেঁচে, তখনই কোনো রকম করে যান টান বাঁচিয়ে মানুষগুলো সব বেরিয়েছে রাস্তাতে, তখন ফায়ার ব্রিগেডটা এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাস শেখ, বাড়ি অমৃতি লালাপুর।
বাড়ি?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা দেখলাম ঘুমিয়ে উঠছি তো দেখছি আগুন লেগেছে পুরো বাড়িতে। 12টার দিকে সব চেঁচামেচি করছিল, তো আমরা উঠে দেখলাম।
কিভাবে আগুন লাগলো?
ওইটা তো আমরা বলতে পারবো না, সবাই ঘুমিয়েছিল তো।
কটি বাড়ি ছিল?
বাড়ি তো এখন তিনটা, এদিকে তিনটা ছোটা বাড়ি ছিল।
ছোট বাড়ি।
হ্যাঁ,
কারা কারা থাকতো এই বাড়িতে?
এ আমার জামাই দায়ী লাগলো, সারিউল শেখ, আর একটা রাজু শেখ, আর একটা ফাগুয়া শেখ।
কি নাম? আচ্ছা, আর আর একজন, মানে তিনজন।
একজন উনি মারা গেছে, ফাগুয়া শেখ। ওইটা তো আমরা বলতে পারবো না, সবাই বাড়িতে ঘুমিয়েছিল রাত্রে 12টার দিকে, ওইটা বলতে পারবো না কীভাবে আগুন লেগেছে।
শর্ট সার্কিটের মনে হচ্ছে কি?
ওটা হয়নি, ওটা হয়নি।
কি কি পুড়েছে? কি
ছাগল, গরু, টাকা পয়সা যত যা ছিল পুরো ডকুমেন্টস।
কিছু বাস্ট হয়েছে?
বাস্ট তো ওইটা বলতে পারবো না,
সিলিন্ডার কি সিলিন্ডার বাস্ট হয়েছে?
সিলিন্ডার ছিল, ওইটা বাস্ট হয়েছে কি হয়নি এটা দেখেনি। তাহলে এখন তাহলে হয়তো দেখছি সব বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেছে।
প্রায় কত লক্ষ টাকার ক্ষতি কি মনে হচ্ছে?
ওই 14-15 লাখ টাকা সব সামান ছিল।
কেউ আহত হয়েছে?
হয়েছে, দুজন আহত হয়েছে।
কি বলে?
সারিউল শেখ হসপিটাল আছে, মেডিকেলে পুড়ে গেছে।
পুড়ে গেছে।
আমরা চাই প্রশাসনের কাছে পুরো সব হেল্প করে, বাড়ি ঘর দেয়, সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম শফিকুল শেখ।
শফিকুল শেখ। বাড়ি?
বাড়ি অমৃতি লালাপুর।
আমরা দেখলাম কি রাত
এদিকে দেখেন, এদিকে।
12টায় ওর বাড়িতে আগ লেগেছিলো। তো এবার গ্রামের লোক চিৎকার করছিল, আমরা উঠে দেখলাম আগ লেগে আছে। তারপরে বাড়িওয়ালা পুড়ে গেছিলো, ওই রাস্তায় দাঁড়িয়েছিল, তো ওকে আমি হাসপাতাল নিয়ে গেলাম। ওর বাড়ির এখানে দেখছি কি সব পুড়ে গেছে। যখন ওর নিজের ছেলে বউকে বাঁচাবার জন্য ওই গেছিলো ওদেরকে উঠাতে, ওটা যেন ওই পুড়ে গেছে, অনেকটা পুড়েছে। আর টাকা পয়সা যত কিছু ডকুমেন্টসগুলো ছিল যতটি সব পুড়ে গেছে। ব্যবসা করছিল, চেয়ার টেয়ার বিক্রি করছিল। তারপরে একটু পরে দেখছি কি গ্যাস সিলিন্ডার, আবার দেখছি কি বোমের মতো অনেক আওয়াজ হলো। তো কী ফুটলো কী ফুটলো দেখছি গ্যাস সিলিন্ডার ফুটে গেছে।
আর কি কি ক্ষতি হয়েছে?
অনেক কিছু করতে, কাপড় ছিল, ওই কাপড় নিচ্ছিল, চেয়ারগুলো দিচ্ছিল, ওই ব্যবসা করছিল।
গবাদি পশু ছিল,
হ্যাঁ,
খাসি ছিল,
খাসি বকরি লোন ছিল না, ওই সমিতি থেকে টাকা নিয়েছে আর ধার নিয়েছে।
প্রায় কত লক্ষ টাকা? প্রায় কত টাকা ছিল?
4-5 লাখ টাকা ওর বাড়িতে ছিল, 4-5 লাখ টাকার সামান ছিল ওর বাড়িতে। আর বললো আমাকে কি 1.5-2 লাখ ছিল ওর বাড়িতে, আর সামান ছিল ওর যত সামান ছিল, চেয়ার টেয়ার টেবিলগুলো ছিল, ওগুলো 2-3 লাখ টাকার ছিল ওটা।
কি নাম যাদের ক্ষতি হয়েছে?
যার নাম, আর ওর নাম হলো সারিউল শেখ
আর
আর রাজু শেখ
আরেকজন তিনজন।
আর ওর বাবার নাম হলো ফাগুয়া শেখ। আরেকটা পাশের লোক এসেছিলো ওকে হেল্প করতে, ওও অনেক ক্ষতি হয়েছে।
প্রায় কতজন ক্ষতি হয়েছে?
তিনজন।
তিনজনই ক্ষতি।
হ্যাঁ, হ্যাঁ, হাসপাতালে ভর্তি আছে মালদায়।
হাসপাতালে ভর্তি? আপনার বাড়ির পাশে বাড়ি?
আমার বাড়ির পাশে বাড়ি। ফোন করলাম পুলিশ প্রশাসনকে 12:37-এ, আসলো ওই একটু দেরি করে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, এসছিলো, দেরি করে এসছে। আবার দুবার ফোন করলাম, আমি দুবার ফোন করলাম, তারপরে আসলো। আমি ফোন করেছি, আমার কাছে কত টাইমে আমি ফোন করেছি সব আমি দেখিয়ে দিব আপনাকে। যেটা চাইছি আমরা ক্ষতিপূরণ দেয় আমাদেরকে সরকার, ওটা চাইছি।
সরকার।
গরিব মানুষ আছে, ওই কোথা থেকে এত কিছু করতে পারবে? এখন পারবে না ওই কিছু করতে। সব ডকুমেন্টসগুলো ওর পুড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সেনাউল শেখ, বাড়ি উমৃতি লালাপুর।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।